আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এ। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে আমাদের নিয়মিত লাইভ। আমি আপনাদের সাথে আছি দিদার আলম আরজু। সুপ্রিয় দর্শক, আমাদের quick bd channel এবং আমার দিদার আলম আরজু পেজ এবং আইডি দুইটা একসাথেই আমরা লাইভে আসছি। সুপ্রিয় দর্শক, যদি কেউ আমাদের সাথে লাইভে অ্যাড হতে চান, তাহলে আমাদের কাছে add request send করেন, আমরা ইনশাল্লাহ আপনাদের অ্যাড করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, প্রবাসের বাড়িতে আমাদের উচ্চ বিলাসিতা, যারা প্রবাসী ফ্যামিলি নিয়ে থাকেন, উচ্চ বিলাসিতা এবং আমাদের চাহিদা অনেক বেশি থাকে। এই চাহিদার কারণে আমাদের <clears throat> বাচ্চা কাচ্চাদের মধ্যপ্রাচ্যে পড়ালেখা করে আমরা, যারা আমাদের কাতার, Dubai, Oman, Bahrain, Kuwait, Saudi আরবে যারা আছেন, যেসব ফ্যামিলিগুলো আছেন, আমাদের বাঙালি যারা আছে, বাঙালি বাংলাদেশি স্কুল আছেন, বাংলাদেশি কমিউনিটি স্কুল আছেন, এবং কি কাতারও ভালো ভালো স্কুল আছেন, Indian school, Pakistani school এবং ব্রিটিশ আমেরিকান স্কুলগুলোতে আছে, এগুলোতে বাচ্চা কাচ্চা যারা পড়ালেখা করায় ভালো, মোটামুটি আমাদের জন্য সুচিকিৎসা, সুশিক্ষা এবং এই বাচ্চারাও মোটামুটি ভালো পড়ালেখায় উন্নতি করে। আসলে আমাদের কিছু মা বাবা, কিছু ফ্যামিলির চাহিদার কারণে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কিছু উচ্চ শিক্ষা এবং উচ্চ বিলাসিতার কারণে আমাদেরকে আমাদের এই মধ্যপ্রাচ্য থেকে আমাদের দেশের ইউরোপ, আমেরিকাতে বাহিরে পাঠানো হয় পড়ালেখা করার জন্য। আসলে আমি যে কথাটি বলতে চাচ্ছি, <clears throat> এই বাইরে পড়ালেখা করানোর জন্য ছেলে মেয়েকে আপনি এককভাবে, একাকিত্বভাবে আপনার ছেলে মেয়েকে আপনি ছেড়ে দিলেন। এই ইউরোপ আমেরিকাতে কি হবে, ছেলে মেয়েগুলা যারা প্রথমত আপনার সন্তানদের থেকে ইসলাম ধীরে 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 মৃত্যুবরণ করবে, ইসলামিক শিক্ষাটা মৃত্যুবরণ করবে। মা বাবার যে একটা অ্যাট্রাকশন, আকর্ষণ, মা বাবার যে সন্তানের প্রতি যেই মায়া, মমতা, ভালোবাসা দিন দিন হেরে ফেলবে। এই মায়া, মমতা, <clears throat> ভালোবাসা মা বাবার জন্য সবচেয়ে বড় জিনিস। সন্তান হচ্ছে যেন আল্লাহ তাআলার একটা নিয়ামত। সুপ্রিয় দর্শক, কেউ যদি চান আমাদের সাথে লাইভে অ্যাড হতে পারেন। আমরা যে কথাটি আজকে বলতে চাচ্ছিলাম যে সন্তান, ছেলে মেয়ে হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। এই ছেলে সন্তানকে আপনি বেশি উচ্চ শিক্ষার প্রয়োজন নেই, একদম নিম্নমানের শিক্ষা আবার ছেলের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। মিডিয়াম একটা শিক্ষা ছেলের জীবন ধারণের জন্য, বাঁচার জন্য, জীবন যুদ্ধের জন্য যে শিক্ষাটা প্রয়োজন, এই শিক্ষাটা আপনি দেন। এবং পাশাপাশি শিক্ষার পাশাপাশি যে কারিগরি শিক্ষা, যেটা <clears throat> টেকনিক্যাল শিক্ষা, টেকনিক্যাল একটা শিক্ষা, কারিগরি একটা শিক্ষা আপনার সন্তানদেরকে যদি আপনি দিয়ে রাখেন, তাহলে এই সন্তানটা আপনার ভবিষ্যতে তার জীবিকা নির্বাহের জন্য, তার জীবন চালানোর জন্য, সে খেটে খেয়ে বাঁচার জন্য যে মেহনত, পরিশ্রম, জীবন সংগ্রাম যেটা করতে হবে, সেটা সে করে যেতে পারবে যদি হাতে কাজ জানা থাকে। আমরা আমাদের যে কথাটি বলতে যাচ্ছিলাম, সুপ্রিয় দর্শক, আমাদের সন্তানদেরকে উচ্চ বিলাসিতার জন্য, উচ্চ শিক্ষার জন্য আমরা ইউরোপ আমেরিকাতে আমরা পাঠিয়ে দিই। ওখানে পাঠালে কি হবে? আমরা একটু আগে বলেছি যে ইসলাম প্রথমত ধ্বংস হয়ে যাবে এবং কি আপনার যে মা বাবার সাথে যে আকর্ষণ, যে মা বাবার প্রতি যে একটা আন্তরিকতা, ভালোবাসা, এটা দিন দিন হেরে যাবে। এই ইউরোপ আমেরিকাতে কি ওখানকার যারা বাচ্চা কাচ্চা যারা পড়াশোনা করে, আমাদেরও অনেক পরিবার পরিজন ওখানে আছেন। আপনাদেরকে ছোট্ট একটা গল্প বলি। গল্প না, এটা জাস্ট রিয়েল, রিয়েল যেটা আমরা গল্প হিসেবে আমি বলে দিচ্ছি, এই জন্য যে আমার খুব পরিচিত, আমার কাছের একজন বন্ধু মানুষ, তার প্রথম একটা ছেলেকে দেশের বাইরে পড়ালেখা করার জন্য পাঠিয়েছে। সে এই মধ্যপ্রাচ্য থেকে ওখানে পড়ালেখা করতে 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 যে শিক্ষা অর্জন করেছে, শিক্ষা অর্জন করার পরে সে আবার এখানে ফিরে আসছে। ফিরে আসার পরে তার পরবর্তী সন্তানটা আবার সেম জায়গাতে আবার পড়াশোনার জন্য, ভালো পড়ালেখা জানে, ছেলে মেয়েগুলো খুবই বুদ্ধিমান, বুদ্ধিমতী এবং কি খুবই জ্ঞানী এবং কি এ যুগের ছেলে মেয়ে, বিশেষ অনেক দূরের কথা না, খুবই কাছের সন্নিকটের কথা। এই ছেলে মেয়েগুলা একটা একটা করে, দুই ছেলে এক মেয়ে, প্রথম ছেলে, তারপর দ্বিতীয় ছেলে আবার সেম দেশের বাইরে পড়ালেখা করছে, করে আবার সে গ্রাজুয়েশন কমপ্লিট করে আসলো। তার পরবর্তী লাস্ট যে মেয়েটি, মেয়েটাও গ্রাজুয়েশন কমপ্লিট করে ও দেশের কালচার, ও দেশের শিক্ষা দীক্ষা, ও দেশের যে সবকিছু সেই ধারণ করে আবার সেও গ্রাজুয়েশন কমপ্লিট করে আসলো। আসার পরে এদেশেই তাদের একটা এক একজনের এক একজনের করে করে একটা তিনজনেরই চাকরি হলো। চাকরি হওয়ার পরে সে ভালো বেতনের চাকরিও এই দেশের সরকার দিছে। দেওয়ার পরে আমি একটু ওভারল্যাপ করে বলছি, এই জন্য বলছি যেন আমার যে বন্ধু মানুষ যার এই সমস্যাটা সে যেন বুঝতে না পারে। এখন এই ছেলেগুলা, মেয়েগুলা যখন এখানে কাজ করতেছে, তাদের আর সেই মনের প্রশান্তি আসতেছে না এবং কি কাজের সে টেন্ডেন্সি আসতেছে না। বেতনও ভালো পাচ্ছে, কিন্তু তার মন মানসিকতা সবকিছু চেঞ্জ হয়ে গেছে। মা বাবার প্রতি সে আকর্ষণ আর নাই। মা বাবা একসময় এখন বর্তমানে কোনো কাজকর্ম নাই এবং কি এদেশে আছেন।
এখন এই ছেলে মেয়েগুলা, তখন সে কি করলো, নেটে গিয়ে সেই সার্চ করলো, ওখানে জব অ্যাপ্লাইতে সার্চ করলো। সার্চ করার পরে তার এই ওখানকার যেখানে যে পড়ালেখা করছে ওখানকার ওদের গভর্নমেন্টের একটা জবে সে অ্যাপ্লাই করলো। অ্যাপ্লাই করার পরে তার ওখানে চাকরি হয়ে গেল। সে চাকরি হওয়ার পরে মা বাবাকে অফার করলো যে আমার এই জায়গাতে চাকরি হচ্ছে বাবা, আমি এখানে চলে যেতে চাই, তুমি যেটা ভালো মনে করো। মা বাপ কিন্তু বুঝতে পারে নাই। প্রথম সন্তান গেল, তারপরে সে এখানে ভালো অবস্থানে আছে, ভালো চাকরি বাকরি করছে। তারপর ধরে দেখে যে দ্বিতীয় সন্তানের সেম অবস্থান, সেম অবস্থা। দ্বিতীয় সন্তানও কি করলো, সে একই রাস্তা, একই ওয়েতে, একই জায়গাতে অ্যাপ্লাই করার পরে তারও সে চলে গেল। তারপর সে এক এক দুই সন্তানের ছেড়ে চলে গেল। এখন আর মেয়েটি আছে, মেয়েটিও ওখানকার কালচার টেক করে ফেলছে, পড়ালেখা করছে দীর্ঘদিন। পড়ালেখা করার পরে ওই মেয়েরও একই অবস্থা, আর তার কাছে ভালো লাগতেছে না, সে যাবে যাবে না শিওর না, তবে সে মন চাইলেও একটা জিনিস অ্যাপ্লাই করে দিল। অ্যাপ্লাই করার পরও আল্লাহর হুকুম, তারও এই হয়ে গেল জব। পরপর তিনজনে ভালো গুড স্যালারিতে এখানকার এই জব হয়েছে। এই জবগুলা ও দেশের গভর্নমেন্ট তাকে এক্সট্রা আরো বাড়তি তার খরচ এবং কি তার যাবতীয় ভরণ পোষণ দিয়ে তাকে এখান থেকে নিয়ে গেল ওদের ওই ইনস্টিটিউটে জবের জন্য, ভালো হাই স্যালারি, হাই র্যাঙ্কের। আসুন এবার পরপর করে তিনটা সন্তান, 3 নম্বর সন্তান যখন চলে যাচ্ছে, যাওয়ার পরে মা বাবা একদম ভেঙে পড়লো। মা বাপ ভেঙে পড়ার পরে আমার এই যে সন্তানদেরকে আমরা এত বড় করলাম, মানুষ করলাম, সন্তানদের জন্য এই এত ব্যবসা বাণিজ্য করলাম, ঢাকাতে বাড়ি করলাম, চিটংয়ে বাড়ি করলাম, নিজ এলাকাতেও বাড়ি করলাম। বাড়ি করার পরে নিজ এলাকাতেও বাড়ি করলাম, খুব আলিশান, খুব সুন্দর বাড়ি করছেন। করার পরে এখন তৃতীয় সন্তান চলে যাওয়ার সময় মা বাবার যে মন, যে একটা বেঁচে থাকার যে একটা যে আলিঙ্গন এবং কি আপনার যেই সন্তানদের যে একটা চাওয়া পাওয়া, মা বাবার একটা চাওয়া পাওয়া থাকে, এই চাওয়া পাওয়াটা যখন তিন সন্তান চলে গেল পরপর, তখন মা বাপ নিঃস্ব হয়ে গেল একটা সময়। প্রথম যেরকম নিঃস্ব ছিল, আবার এখন সেই একই অবস্থা, নিঃস্ব হয়ে গেল। এখন মা বাপ চাইলে ওখানেও যেতে পারে, এই মধ্যপ্রাচ্যে আসলেও এখানে থাকতে পারে, আবার মাঝে মধ্যে ঢাকাতেও যায়, ওখানে কিছুদিন থাকে। আবার এরপরে দেশের গ্রামের যে আলিশান বাংলো, বাংলোতেও যে মাঝে মধ্যে থাকে, কোথাও তারা স্থির হতে পারছে না, ট্রাভেলিং অ্যান্ড ট্যুরে আছে।
এখন এই যে সন্তানগুলা চলে গেল, খুবই দুঃখ। আমরা আসলে আমরা কেউ আমরা এরকম চাই না যে আমাদের সন্তানগুলো মা বাপ থেকে ছেড়ে দূরে চলে যাক। আমাদের পরিবারকে সব সময় সব মা বাবাই চায় তার পরিবারকে কাছে রাখুক অথবা খুবই কাছাকাছি রাখুক। কিন্তু আসলে এরকম পড়ালেখার কারণে, উচ্চশিক্ষার কারণে, ছেলে মেয়েগুলো ওখানকার কালচারের কারণে তার এক এক করে তিনটা সন্তান চলে গেল। এখন আর তাদের কাছে আর কোনো কিছু ভালো লাগতেছে না, ভালো লাগে না। তারা সবকিছু থেকে নিঃস্ব হয়ে গেল মনে হচ্ছে যেন। আসলে এটা দুনিয়ার প্রকৃতিরই নিয়ম, আল্লাহরই হুকুম। তো আমরা যে জিনিসটাকে আমরা শিক্ষা নিলাম, যেটা গল্পটা বললাম অথবা যেটা সত্যি কথা যেটা বললাম, যেটাই মনে করেন যে এই রিয়েল ঘটনাটা যেটা ঘটলো, আসলে আমাদের সন্তানদেরকে এরকম আমরা এই ইউরোপ, আমেরিকাতে, এসব জায়গাতে, এসব কান্ট্রিতে, এসব মহাদেশে পড়ালেখা না করানোর জন্য আমরা যথেষ্ট পরিমাণ আমরা রিকোয়েস্ট করব। আমরা চাইবো যে আমাদের সন্তানরা যে শিক্ষা গ্রহণ করুক, প্রত্যেক মা বাবাই চায় তাদের সন্তানদেরকে খুব কাছে রাখুক। সন্তানের ছোঁয়া, মা বাবার ছোঁয়ায় সন্তানগুলা ভবিষ্যতে তাদের আচার ব্যবহার এবং কি তাদের শালীনতা, শিষ্টাচার সবকিছুই সুন্দর এবং মাধুর্য হয়, একটা পরিচিতি হয়, পরিচিতি বাড়ে এবং কি আপনার যে ইসলামটা যেটা আপনার কাছে যতটুকু আছে, ওই ইসলামটা আপনার মা বাবার ছোঁয়া থাকলে তখন ইসলামটা আসলেই, এই একটা মা বাপ চায় যে তাদের সন্তানটা বড় হোক, বড় হলে সন্তানদের দোয়া যেটা মা বাবার জন্য চায়, মা বাবার মৃত্যুর পরে আমরা চাই সবসময় যে আমাদের চাওয়া থাকে যেন আমাদের সন্তানগুলো আমাদের জন্য দোয়া করবে, মন ভরে দোয়া করবে মা বাবার জন্য। সন্তানের দোয়া সবচেয়ে বেশি মা বাবার জন্য পৌঁছে। সেই সন্তানরা যদি মা বাপ থেকে দূরে সরে যায় এবং সারা জীবনের জন্য যদি দূরে সরে থাকতে হয়, তাহলে এই সন্তান আর কি কাজে আসবে? সবচেয়ে বড় পোড়া কপাল আমাদের, যেসব মা বাবারা এই উচ্চ বিলাসিতার জন্য দেশের বাইরে পাঠাতে চান এই উচ্চ শিক্ষার জন্য। আমরা চাইবো আমাদের সন্তানদেরকে আমাদের কাছে রাখুক, সকল প্রবাসীর পরিবারগুলো ভালো থাকুক এবং কি সকল প্রবাসীর ছেলে সন্তানগুলো মা বাবার কাছে থাকুক। আল্লাহ তাআলা সবার মঙ্গল করুক, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো লাইভ শর্ট টাইমে আমরা এখানে শেষ করতে হচ্ছে। আরেকদিন আবারও ইনশাল্লাহ আপনাদের কাছে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।